বলছিলাম এই যে অনলাইনে এত খারাপ ভালো দুটো দল হয়ে গেছে, খারাপ ভিডিওতে এত ভিউজ, তো তোমরা ভালো ভিডিও কেন দেখো না ভাই? তোমরা ভালো ভিডিওতে কেন লাইক কমেন্ট শেয়ার করো না, ভিউজ হয় না? তোমরা নিশ্চয়ই খারাপটা ভালোবাসো, সেই জন্য খারাপ ভিডিওগুলো এত ভিউজ পায়, এত ভাইরাল হয়। ভালো ভিডিও তো কারোর সহ্য হয় না। এদিকে মানে অনলাইনে মানে ফেসবুক জুড়ে শুধু বড় বড় লেখা, রচনার মতন লেখা লিখে যাচ্ছ খারাপ ভালো নিয়ে, দুটো দল হয়ে গেছো তোমরা। সে যাই হোক, ওটা অন্য কথা, আমি আর যেতে চাই না বিষয় কথায়। তো আমি তোমাদের গরমে যাতে তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, ফ্রেশ থাকো, তার জন্য কিন্তু একটা ডিটক্স ওয়াটার রেসিপি অলরেডি আমি দিয়ে দিয়েছি ভিডিও করে তোমাদের জন্য। তোমরা বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করো। হ্যাঁ, তো আজ আবারও চলে এসেছি নতুন একটা ডিটক্স ওয়াটার ভিডিও নিয়ে, কিভাবে বানাবো আর কি কি লাগছে ডিটক্স ওয়াটারটা বানাতে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, আমাকে যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করতে ভুলো না, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমরা পাশে থাকলে আমরা ছোট ছোট কিছু মানুষ একটু এগোতে পারি। হ্যাঁ, অনেক তো তোমরা খারাপ ভিডিওকে সাপোর্ট করে যাচ্ছ, দেখছো তো বটেই, না দেখলে কেন ভাই এত ভিউজ হচ্ছে, এত লাইক কমেন্ট করছে, এত ইনকাম করছে। তো ভালো কিছুকে ভাইরাল করো না, তাহলেই তো খারাপগুলো চাপা পড়ে যাবে না।
প্রথমে এরকম কাচের একটা জাগ বা কাচের বোতল নিয়ে নেবে, আর চেষ্টা করবে কাচের কোনো জাগ বা বোতলেই করার, কারণ এটা এতে ভালো হয়, এতেই করতে হয়, ঠিক আছে? তো এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ চিয়া সিড। চিয়া সিডটা যদি তোমাদের ঘরে না থাকে নাই দিতে পারো, আমি দিচ্ছি বলে যে তোমাদের দিতেই হবে এমন কোনো মাথার দিব্যি নেই, ঠিক আছে? না থাকলে না দেবে, আর থাকলে দিতেই পারো, প্রবলেম নেই। তারপর এর মধ্যে দিয়ে দিলাম মিন্ট বা পুদিনা পাতা। তো পুদিনা পাতাও যদি ঘরে না থাকে, তুলসী পাতা তো থাকেই ঠাকুরের পুজোর জন্য, সেটাও দিতে পারো। তো তারপরে দিয়ে দিলাম এর মধ্যে আমি কেটে রাখা, স্লাইস করে কেটে রাখা পাতিলেবু। পাতিলেবুটা কিন্তু ভীষণ ভালো আমাদের হেলথের জন্য। আর শশাও স্লাইস করেই আমি কেটে নিয়েছি, দেখতেও সুন্দর লাগে। তো শশা দিয়ে দিলাম, দিয়ে এবার আমি এটাকে জল ভর্তি করব। এটা আমার 1 লিটারের একটা কাচের জাগ, তো এটার মধ্যে আমি জলটা দিয়ে দিচ্ছি। এই যে জলটা দিয়ে এটাকে আমি ফ্রিজে এবার স্টোর করে দেবো, পরদিন সকালে খাওয়া শুরু করব এটা, মানে সকালে আফটার ব্রেকফাস্ট, মানে ব্রেকফাস্টের পর থেকে আমি এই জলটাই খাওয়া শুরু করব, ঠিক আছে? তারপর তো 1 লিটার এই জলটা খেয়ে বাকি এবার তুমি 2 লিটার নর্মাল জল খাও, কোনো প্রবলেম নেই। মানে মোটামুটি তোমার 3 থেকে 4 লিটার জল সারাদিন খেলেই হলো। তো এই যে এবার জলটা দিয়ে আমি এটা ভর্তি করে দিলাম, দিয়ে এবার ফ্রিজে স্টোর করে রাখবো। আর এটা কিন্তু রাতে তৈরি করবে, কারণ এটা 12 ঘন্টা মানে থাকলে খুবই ভালো। তাহলে জিনিসগুলোর ভেতরে যে মানে ভিটামিনসগুলো আছে ওগুলো ভালো করে জলের সাথে মিশে যায় আর আমাদের শরীরের জন্য খুব উপকারী। তো এটা তৈরি হয়ে গেছে, এবার আমি এটাকে ফ্রিজে রেখে দেবো, রেখে পরদিন বার করব। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করো, এটা কিন্তু সবার জন্য খুব ভালো। যাদের ইউরিক অ্যাসিড আছে তারা কিন্তু পাতিলেবুটা এড়িয়ে চলবে, পাতিলেবু দেবে না, কারণ পাতিলেবু ইউরিক অ্যাসিডে খায় না। পুঁই শাক, পাতিলেবু, সয়াবিন, টমেটো, তারপর আরও অনেক কিছু আছে, আমার এখন অত কিছু মনে নেই, ভিন্ডি, এগুলো হয়তো আছে অনেক কিছু, সয়াবিন, তো এগুলো এড়িয়ে চলবে, এগুলো খেতে নেই। তো যাই হোক, এই যে ডিটক্স ওয়াটার রেডি। আর আমি এরকম আরও অনেক রকমের ডিটক্স ওয়াটার ভিডিও নিয়ে তোমাদের সাথে আসবো শেয়ার করতে, তোমরা প্লিজ একটু সাথে থেকো, সাপোর্ট করো আমাকে। আর হ্যাঁ, বাড়িতে অবশ্যই তোমরা বানিয়ে কিন্তু খেও, এটা খুব হেলদি।
তো আজ এটা ছিল আমার একটা নতুন ডিটক্স ওয়াটারের ভিডিও। দেখেছো সব কিছু সেম আছে, শুধু আমি শসাটা অ্যাড করেছি। এতে তোমাদের ফ্রেশ লাগবে, তোমরা এনার্জি পাবে, তোমাদের একটা রিফ্রেশমেন্ট হবে। তো গরমে ভালো থাকতে, সুস্থ থাকতে ডিটক্স ওয়াটার অবশ্যই ট্রাই করো, আর আমাকে সাপোর্ট করো, ফলো করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। আর হ্যাঁ, ভালো ভিডিওকে সাপোর্ট করো, ভালো জিনিসকে সাপোর্ট করো, তাহলে খারাপগুলো কবরের নিচে চাপা পড়ে যাবে, ঠিক আছে, আর উঠে দাঁড়াতে পারবে না। তো সব সময় ভালো জিনিসের সাথে থাকো, ভালো ভিডিও, ভালো জিনিস সাপোর্ট করো, সাথে থাকো রিয়াকশান দিয়ে। তো এইটুকুই বলার। আবার আসবো নতুন কোনো হেলদি টিপস আর হেল্পফুল ভিডিও নিয়ে, ঠিক আছে। আর আমার ইচ্ছা আছে তোমাদের জন্য একটা চটজলদি ইজি ব্রেকফাস্ট রেসিপি নিয়ে আসার, সেটাই করব। যারা বাইরে বেরো রোজ, মানে ভালো করে যে খাবার খেয়ে যাবে, বা অনেকেই এখন একা থাকো, মানে বা অত কিছু বানাতে পারো না, যে ভাত, পঞ্চব্যঞ্জন বা সেদ্ধ ভাতও বানানোর অনেক সময় টাইম থাকে না, হয়ে ওঠে না, অত রাতে কাজ করে ফিরে আর মানে ইচ্ছে করে না। তো সেরকমই কিছু হেলদি কিন্তু চটজলদি এই রেসিপি নিয়ে আসবো তোমাদের সাথে শেয়ার করতে। তো সবাই সাথে থেকো, টাটা।